হাই বন্ধুরা, আমরা এসেছি সুন্দরবন দোবাকি, দেখতে পাচ্ছেন দোবাকি ওয়াচ টাওয়ার। আমরা আস্তে আস্তে উঠছি সিঁড়ি দিয়ে। এখানে ওভারব্রিজ করা আছে, খুব সুন্দর। চারিদিকে জঙ্গল দেখতে পাচ্ছেন, আর আমরা উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রচুর নিচে করা আছে। এখানে হরিণ দেখা যায়, আপনাদের দেখাবো, যদি ভাগ্যে থাকে অবশ্যই দেখতে পাবেন। আমাদের বোটের লোক আগে চলে গেছে, আমি পিছন দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি, ওদের সাথে সামনে দেখা হয়ে যাবে। আর আপনাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন সামনে আমাদের বোটের লোক আগে আছে, আর আমরা উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হলো দোবাকি ওয়াচ টাওয়ার, দোবাকি ক্যাম্প। এরপরে আমরা বনি ক্যাম্পে যাব, ওখানে ভিডিও আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর জায়গা। আমরা এসেছি চার দিনের ট্যুরে, খুব ভালো লাগছে। আনলিমিটেড খাওয়া দাওয়া আছে। এখন সকাল মর্নিংয়ের টাইম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ। এখানে গাছপালা একটু পাতলা আছে, কারণ হরিণ টরিণ আসলে দেখা যায়, এই জন্য। আমাদের গাড়ির লোক আছে সামনে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আরো আগে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির সব বন্ধু বান্ধব আছে।
চলো চলো, নেই নাকি তো ভালো তো মোবাইল আছে নাকি? চলো তাহলে এই দা এই দা, পাকা মারলে হবে না তো, যা।
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা জায়গা করে রেখেছে হরিণ দেখার জন্য। আমরা গতবারে এসেছিলাম, হরিণ দেখতে পেয়েছিলাম এখানে। যদি ভাগ্যে থাকে দেখা হবে হরিণ, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর আমরা হেঁটে হেঁটে কিন্তু আমাদের এক মাথায় নামিয়ে দিয়েছে বোট থেকে, আমরা হেঁটে হেঁটে আর এক মাথায় যাচ্ছি। আমি একটু ক্যামেরাটা উঁচু করে দেখাচ্ছি, আমাদের সামনে আরও লোক আছে। আসলে খুব ভালো লাগবে চার দিনের সুন্দরবন ট্যুরে। আমি ক্যামেরাটা আরও উঁচু করছি, জঙ্গলটা দেখানোর চেষ্টা করছি আমি। বন্ধুরা দেখতে পাচ্ছেন চতুর্দিকে ঘন জঙ্গল, এখানে একটা বসার জায়গা করা আছে। আমি ক্যামেরাটা উঁচু করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। খুব ভালো লাগবে, দেখতে পাচ্ছেন আগে অনেকেই আছে। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আমরা দেখেছি বড় বড় ফেসবুকার যা ইউটিউবার আছে তাদের ভিডিওগুলো শেয়ার হয়, কিন্তু আমরা ছোট ছোট যারা ব্লগাররা আছি, কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমাদের ভিডিওগুলো শেয়ার হয় না বা আমাদেরকে সাপোর্ট করতে কেউ চায় না। গানের ভিডিও হলে বা অনেক নাচ গানের ভিডিও হলে ভিডিওগুলো শেয়ার করে, আমাদের ভিডিওগুলো কেউ শেয়ার করতে চায় না। তা আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদেরকে দেখাবো পুরো জঙ্গলটা আপনাদেরকে দেখাবো।
শঙ্করপুরে গেল প্রশ্ন দেখলো সব ওই টিভিতে ঘুরছে।
সুন্দরবন রেন ফরেস্ট, খুব সুন্দর জায়গা, দেখাবো। একটা শুকার দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাবো।
সেই সেই
একটা আসছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
তো দেখলাম
এই চলে যাচ্ছে বন্ধুরা, আপনারা দেখলে বুঝতে পারবেন জঙ্গলের শুয়ার।
ভয় লাগছে কেন?
এই জায়গাগুলো ফাঁকা করে আসছে যাতে হরিণ দেখা যায় সেই জন্য।
বাঘ চলে গেছে।
আমাদের সাথে প্রচুর লোক আছে, দেখতে পাচ্ছেন। আর একটা কথা বন্ধু আপনাদেরকে জানাই, আমরা এসেছি খানরাইজ মুড়ি মিল থেকে এসেছি। এই যে শুকাগুলো চলে যাচ্ছে, দৌড়ে চলে গেছে,
ছেড়ে দে না,
বাচ্চা কাচ্চা সব খেলাধুলো করছে, দেখতে পাচ্ছেন।
বড় দেখা যায় না একটু।
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ,
ঘুরিয়ে নাও না ফোনটা।
আমি ক্যামেরাটা উঁচু করে আপনাদেরকে জঙ্গলটা দেখানোর চেষ্টা করছি,
তখন পাগলি চোখ এমনি বন্ধ
উঁচু করে জঙ্গলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি,
দুবাই দুবাই ধরো ধরো। হাই দুবাই ময়দান নাই কি? আরে ছেলেটা একা চলে যাচ্ছে। তখন তখন ওয়ান এরিয়া করতে
দেখতে পাচ্ছেন বন্ধুরা। আসলে খুব ভালো লাগবে,
ওরা খোঁজে ওই সব জায়গা। আর এটাতে আসলে
আপনাদেরকে আগে দেখাবো।
দেখ না, চুপ করে রয়ে গেছে। কোনগুলো? না, মধ্যে না কালো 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 রয়েছে। এগুলো কি গাছ? এগুলো গরম, এটা গরম গাছ।
চলো চলো চলো, বন্ধুরা আমরা এসেছি প্রায় চুয়ান্ন পঞ্চান্ন জন এসেছি। আপনাদেরকে জানাই খুবই সুন্দর জায়গা, খুব ভালো লাগছে দেখতে। খুব চতুর্দিকে ঘন জঙ্গল আছে, আপনারা আসলে বুঝতে পারবেন। আমরা এসেছি খানরাইজ মুড়ি মিল থেকে, আমাদেরকে কোম্পানি পাঠিয়েছে। তা খুব সুন্দর জায়গা, আমরা আবার প্রত্যেক বছর বছর আসি বন্ধুরা, আপনারা আসলে বুঝতে পারবেন। এটা হলো দোবাকি ওয়াচ টাওয়ার। আমরা
অফ হয়ে গেছে।
দোবাকি ওয়াচ টাওয়ার আপনারা জঙ্গলটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর জঙ্গল, আসলে বুঝতে পারবেন। আপনাদেরকে আগে দেখাবো, আমরা আগে গিয়ে সব কিছু আপনাদেরকে দেখাবো। আসেন বন্ধুরা, সামনে আরও অনেক কিছু দেখার আছে। আর সামনে আমরা বনি ক্যাম্প যাব, আপনাদেরকে দেখাবো। আমরা এসেছি, খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গা। এখানে ফটোগ্রাফি করার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা আছে, সেলফি নেওয়ার জন্য খুব সুন্দর জায়গা আছে, আসলে বুঝতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ শামুক, এগুলো
ওই যে ওইগুলো এইখানে নোনা জলের ওরকম কোন টাইপের
বন্ধুরা আজকে কপাল খারাপ, হরিণ দেখতে পেলাম না কো। তো আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আমরা দেখেছি অনেক বড় বড় ইউটিউবার আছে, ব্লগার আছে, তাদেরকে অনেকে সাপোর্ট করে, আমাদেরকে কেউ সাপোর্ট করতে চায় না। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে ফলো করে আমার পাশে থাকবেন। সামনে দেখাবো। আর আমি বন্ধুরা ব্লগ ভিডিও বানাই না, আমি কন্টেন্ট ভিডিও বানাই। তাই আপনারা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো বন্ধুরা। তো চলে বন্ধুরা, আমরা প্রায় ঘাটের কাছাকাছি চলে এসেছি। আমরা একসাথে চার পাঁচটা বোট ঘাটে ভিড়িয়েছিল। আমরা এবারে এখান থেকে ফিরে যাব। আমরা এই টাওয়ারটা উঠবো, সামনে একটা টাওয়ার দেখা যাচ্ছে, একটু ক্যামেরাটা উঁচু করো, ক্যামেরাটা উঁচু করে টাওয়ারটা দেখাও, সামনে টাওয়ার আছে বন্ধুরা, সামনে টাওয়ারটা দেখতে পাচ্ছ। আমরা টাওয়ার থেকে আপনাকে আপনাদেরকে জঙ্গলটা দেখাবো, খুব ভালো লাগবে বন্ধুরা। হরিণ আছে বন্ধুরা, হরিণ আছে বন্ধুরা, হরিণটা দেখেন, বলছিলাম হরিণ দেখাবো বন্ধুরা। এটা হলো চিতাল হরিণ বন্ধুরা। বন্ধুরা এটা কিন্তু বড় হরিণ,
ওই যে ওই যে হরিণ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আপনাদেরকে আরও কিছু দেখাবো, সামনে এগিয়ে যেতে যেতে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। বন্ধুরা, হরিণটা দেখলেন, আমি টাওয়ারের উপরে উঠে জঙ্গলটা দেখাবো, দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি খুব একটা ব্লগ ভিডিও বানাই না, তাও যতটা চেষ্টা করছি
দেখেছো হরিণ? এই একটাই গরু সব
চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য।
না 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 না।
একটু সাইড দেন বন্ধুরা, পুরো জঙ্গলটা দেখানোর চেষ্টা করব।
ভালো খুব জঙ্গলের মধ্যে ওইটার মধ্যে।
বন্ধুরা, ক্যামেরাটা উঁচু করছি
আরে ওই দূরে দিকে তো
আপনাদেরকে জঙ্গলটা দেখানোর জন্য। পাশে নদী আছে, দেখতে পাচ্ছেন বোট আসছে। আর পুরো জঙ্গলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চলো ওরা চলে গেছে বাচ্চাগুলো।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি জলের ব্যবস্থা করা আছে, যাতে হরিণরা এসে জল খেতে পারে, তার জন্য মিষ্টি জলের ব্যবস্থা করার জন্য দেখতে পাচ্ছেন এই জায়গাটা করা আছে, খুব সুন্দর। ওটা দেখানোর চেষ্টা করছি আমি। আপনাদের কাছে বারবার একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমাদের সাথে কিন্তু দাদা আছে অবশ্য,
चलो नीचे जी साथ में रहिए, चलिए साथ में।
দেখতে পাচ্ছেন আমাদের সাথে দাদারা আছে।
না, পুকুরগুলো
বন্ধুরা, এবার আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি, দেখতে পাচ্ছেন টাওয়ার থেকে নেমে এসেছি। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা টাওয়ার, ওভারব্রিজ করা আছে। আর আমরা টাওয়ার থেকে নেমে এসেছি। আমরা এবারে আস্তে আস্তে আমরা নিচের দিকে চলে যাব। আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে কচ্ছপ দেখানোর চেষ্টা করব, থাকলে আপনারা অবশ্যই দেখতে পাবেন কচ্ছপ। আমাদের বন্ধুরা আমাদের সাথে এসেছে।
ঠিক আছে।
বন্ধুরা একটু হাই করে দেন বন্ধুরা।
Hi hi guys, it's okay Sundarban.
বন্ধুরা এখানে একটা থান করা আছে,
কি বলে এখন ভুগবে তো।
আমাদের টুকাই সেলফি নিচ্ছে। হ্যাঁ,
এখন আমাদের করে একটা সাপ আছে এখানে।
সাপ, সাপ দেখবে? অবশ্যই দেখাবো, এসো। বন্ধুরা আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ঘাটের দিকে। বন্ধুরা এগুলো ক্যাম্প করা আছে।
জানে যাবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাম্প করা আছে সুন্দর। এখানে না, এগুলো ক্যাম্প আছে বন্ধুরা।
বাড়িতে কি তোমার?
এখানে ক্যাম্পে রাতে থাকার জন্য বা এখানে কারেন্টের লাইন অবশ্য নেই বন্ধুরা, সোলার প্যানেলের ব্যবস্থা করা আছে।
বন্ধুরা কপাল খারাপ আছে, কচ্ছপ যেখানে দেখি সেখানে তো জল শুকিয়ে আছে।
वो फॉरेस्ट में ही उसको जॉब लग गया आर्मी वाला में। बिहार काट लिया, डॉक्टर से इलाज नहीं कराया, डॉक्टर ठीक नहीं करते बोल दिया, और उसके बाद इन्फेक्शन हुआ मर
আমরা দোবাকি পুরো ডিটেলসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি।
এটা লঞ্চের আপাতত কাজ করছে তো।
বন্ধুরা এখান থেকে আমরা বোটে উঠে যাব। আমাদের একদিকে নামিয়ে দিয়েছে আর একদিক থেকে ওঠার ব্যবস্থা, তাই আমরা এখান থেকে বোটে উঠে যাব। এখানে কত সুন্দর শুধু কাটা গাছ আছে বন্ধুরা। আমাদের গাড়ির বোটের লোক সব এখানেই জড়ো হয়ে আছে, দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে। একটা একটা করে বোটের নাম ডাকা হচ্ছে আর সবাইকে ডেকে নেওয়া হচ্ছে। সব বন্ধুরা দাঁড়িয়ে আছে।
পুলিশ রয়েছে কিন্তু ওখানে।
একটা একটা আমাদের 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 বাঘ দেখাবে আর একটা চিকা বাঘ।
ঠিক আছে, বাঘ দেখানো হবে।
লুঙ্গি পরবি?
হ্যাঁ,
লুঙ্গি পরবি?
এইটা দাও।
হ্যাঁ না, একটা সেলফি লুয়াই। শিগগির শিগগির আয়। হ্যাঁ, তোল তোল, ফটো তোল, ফটো তোল। এই তো এইদিকে এইদিকে এইদিকে, এই তো এদিকে।
ছবি তোলো, ছবি তোলো।
মাঝে মাঝে মাঝে
সকল বন্ধুদেরকে ধন্যবাদ। আমি এই পর্যন্ত আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
বুঝতে পারছি না, একটু ভালো করে বুঝিয়ে বুঝিয়ে দাও। আমার বুড়ো মানুষ, বুড়ো মানুষ এলাকায় গিয়ে গল্প।